অফার অফার অফার, আজকে কিন্তু নিয়ে চলে আসলাম ছয়শো পঞ্চাশ টাকা দামের একটা ইন্ডিয়ান ড্রেস, তারপর কিন্তু পাকিস্তানি গুলজির ভিতর ড্রেস। এক কথায় তেরোশো টাকা চোদ্দোশো টাকার ড্রেস আজকে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তবে এখন কিন্তু একটা ড্রেসের একটাই কালার আছে, একটাই ডিজাইন আছে, যার কারণে কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দেওয়া হয়েছে। তো এই ড্রেসগুলো কিন্তু কোনো প্রকার এক্সচেঞ্জ হবে না। দেখেন ওড়নাতেও কিন্তু কাজ করা চলে আসবে, এখানে কিন্তু ফোর পিসেস কালেকশন থাকবে। পাকিস্তানি গুলজির ভিতর অল ওভার বডিতেই কিন্তু দেখেন কাজ করা থাকবে। এত সুন্দর একটা ড্রেস যদি আপনি পান মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তাহলে কি আর দেরি করা ঠিক হবে বলেন? তাড়াতাড়ি কিন্তু নিয়ে নিতে হবে, ঝটপট করে, কোনো এক্সচেঞ্জ হবে না। যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। তবে দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো।
এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান ড্রেস। মাশাআল্লাহ বডির কাজটা দেখেন, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। তবে এইখানে কিন্তু ইনারটা সেট করে দেওয়া আছে, ফোর পিসেস কালেকশন। ইনারে কিন্তু আপনি
খুবই সুন্দর একটা কাপড় পেয়ে যাবেন, যেটা কিন্তু সান্তনের কাপড় চলে আসবে। অনেক কিন্তু কাপড় রয়েছে যাতে কিন্তু ইজিলি আপনার ফুল ইনারটা হয়ে যাবে, যতই হেলদি হন না কেন। এবং ফুল বডিতে এই কাজটা কিন্তু অসাধারণ একটা কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে দামানের পোর্শনের কাজটা। মাশাআল্লাহ দামানের পোর্শনে কিন্তু খুবই সুন্দর একটা কাজ থাকবে এবং ফুল বডিতে এত সুন্দর করে কাজটা করা আছে, যেটা কিন্তু আপনারা আগে কিনেছেন দুই হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে, বাট এখন কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স একটা অফারে দিয়ে দিলাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা থাকবে দোপাট্টাটা। দোপাট্টা দেখেন এখানে কিন্তু একটা বর্ডার করে কাজ করা আছে, শাড়ির আঁচলের মতো কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ফুল বডিতেই দেখেন কাজ করা থাকবে, সুতার কাজ। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এত সুন্দর একটা ড্রেস যদি পেয়ে যান আপনি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তাহলে কি আর দেরি করা ঠিক হবে বলেন? ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন। এটা থাকবে হচ্ছে আপনার পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ভিতর। মাশাআল্লাহ অল ওভার কিন্তু কটনের ভিতর থাকবে, বাট ফুল বডিতে কিন্তু দেখেন চিকেন কারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এত সুন্দর কাজের ফিনিশিং, যেটা কিন্তু আপনি ব্যাক সাইডে দেখলে বুঝতে পারবেন। সুন্দর করে কিন্তু ব্যাক সাইডে কাজ করে দেওয়া আছে, যা কিন্তু আপনার উঠে যাওয়ার কোনো ভয় নেই এবং এগুলো কিন্তু লং টাইম লাস্টিং করবে মাশাআল্লাহ। ফ্রন্ট পার্ট, তারপরে কিন্তু ব্যাক পার্টটাও থাকবে সুন্দর, অসাধারণ একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক পার্টের সাথেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার স্লিভসের কাপড়টা। মাশাআল্লাহ স্লিভসের কাপড়টা অসাধারণ। তারপরে পাশে কিন্তু একটা প্যানেল দেখেন, প্যানেল রয়েছে অসাধারণ কিন্তু একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনি চাইলে জামায় বসাতে পারবেন। অসাধারণ একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা দেখেন, অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। দেন কিন্তু আপনি দোপাট্টা দোনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, আড়ি সুতার কাজ পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। তারপর প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়টা। এই ড্রেসটা আপনারা যারা আগে কিনেছেন চোদ্দোশো টাকা পনেরোশো টাকাতে, তারা কিন্তু এখন আফসোস করলে হবে না, এখন কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যত পিস প্রয়োজন ঝটপট করে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।